আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে বিয়ের দিন জামাইয়ের সাথে যে ছাগল দেয়, আপনারা অনেকেই জানেন, বিয়ের দিন শ্বশুরবাড়ি থেকে জামাইয়ের সাথে ছাগল দিয়ে দেয়। এটা আসলে কোত্থেকে আসছে, কোন সংস্কৃতি থেকে আসছে, কেন এটা করি, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আশা করি সাথে থাকবেন। দেখেন, খুব সংক্ষেপে আলোচনা করি। এই যে সংস্কৃতি, বাংলাদেশ হচ্ছে মিশ্র সংস্কৃতির একটা দেশ। বিভিন্ন দেশের সংস্কৃতি বাংলাদেশের সংস্কৃতি ইনক্লুড হয়েছে, বিভিন্ন দেশের সংস্কৃতি। এই জন্য আমাদেরকে মিশ্র জাতি বলা হয়, সংকর জাতি বলা হয়। দেখেন, এই যে বিয়ের দিন ছাগল দেওয়া, এটা কিন্তু আফ্রিকা, দক্ষিণ আফ্রিকার একটা সংস্কৃতি। এখন দক্ষিণ আফ্রিকা সম্পর্কে আমি কিছু বলি। দক্ষিণ আফ্রিকার অধিকাংশ মানুষ আপনার খ্রিস্টান ধর্মে বিশ্বাসী। আর দ্বিতীয় যে শ্রেণীটা যে ধর্মে বিশ্বাস করে, এটা হচ্ছে নাস্তিক্যবাদ, মানে তারা কোনো ধর্মে বিশ্বাস করে না। আর অন্যান্য হিন্দু বা অন্যান্য ধর্ম যারা আছে তারা খুব সংখ্যা এই লঘিষ্ঠ, খুব কম। তাহলে দক্ষিণ আফ্রিকার মধ্যে সবচেয়ে খ্রিস্টান ধর্মের মানুষ বসবাস করে, পাশাপাশি নাস্তিক বসবাস করে। তাদের একটা প্রদেশে যেখানে শিক্ষা দীক্ষা কম, ওই প্রদেশের মধ্যে আপনার খুব শিক্ষা দীক্ষা কম একটা খ্রিস্টান জাতির মধ্যে ওই প্রথাটা চালু ছিল। এই প্রথাটার নাম হচ্ছে লেবুনা প্রথা। এই লেবুনা প্রথা কি? জামাইয়ের সাথে কি দেওয়া হবে? ছাগল দেওয়া হবে। আমি যদি সুদানের একটা অংশের মধ্যে এটা জামাইয়ের সাথে ছাগল দেওয়া হতো, সুদানের একটা অংশ, এই সুদানের অংশের মধ্যে কেন দেওয়া হতো, এটার ইতিহাস কিন্তু আরও কঠোর, এটার ইতিহাসটা আরও জঘন্যতম, এটা বলা যাবে না। আপনার একটু সার্চ করে বা ইয়ে করে দেখে নেবেন বা পরে দেখে নেবেন। কিন্তু এই লেবুনা প্রথাটা হচ্ছে দক্ষিণ আফ্রিকার একটা নিম্ন শ্রেণীর প্রজাতির মধ্যে জামাইকে স্বাবলম্বী করতে পণ হিসাবে, যৌতুক হিসাবে প্রদান করা হতো। এটা হচ্ছে দক্ষিণ আফ্রিকার। সুদানের মধ্যে এই লেবুনা প্রথা আরও কঠিনভাবে পালন করা হতো। আর সর্বশেষ ভারতে হিন্দুদের একটা ওই যারা মনে করেন যে খোলা মাঠে এই পায়খানা করে অভ্যাস, খোলামেলায় বললাম, তাদের মধ্যে ওই চলটা ছিল। মানে এটা কেন হয়েছে, এটা প্রতীকীভাবে কুষ্টির দোষ, মানে ভারতের মধ্যে এই সংস্কৃতিটা কেন আসছে, মানে তাদের কুষ্টির দোষ চালানোর জন্য প্রকৃতিভাবে আগে ছাগলের সাথে জামাইকে বিয়ে দেওয়া হতো। যে জামাইয়ের কাছে মেয়েকে বিয়ে দিবে, ওই জামাইয়ের সাথে ছাগলের বিয়ে দেওয়া হতো, বুঝতে পারছেন? আবার ওই ছাগলটা জামাইয়ের সাথে দিয়ে দেওয়া হতো, মানে শ্বশুর বাড়ি থেকে। এটা কুষ্টির দোষ কাটানোর জন্য হিন্দু সংস্কৃতি থেকে এটা এসেছে।
এই মানে প্রত্যেকটা সংস্কৃতির যে কিছু কিছু বিষয় বাংলা সংস্কৃতির মধ্যে ঢুকেছে। এখন যারা বাংলাদেশের মধ্যে শ্বশুরবাড়ি থেকে ছাগল আনেন, তারা কি সুদানের কেউ, নাকি দক্ষিণ আফ্রিকার প্রত্যন্ত অঞ্চলের খ্রিস্ট ধর্মের কেউ, নাকি ভারতের নুজুবুদি একটা এই অঞ্চলের এই কোনো মানুষ? তারা বাংলাদেশে যারা এটা পালন করতেছেন, শ্বশুর বাড়ি থেকে যারা ছাগল নিয়ে আনতেছেন, ইসলামের সাথে এর কোনো সম্পর্কই নাই, বলাই যাবে না। তো এই সংস্কৃতিটা কোত্থেকে আপনারা ধারণ করতেছেন, এটা কি একটু জানাবেন? আমরা আসলে জেনে বুঝে কোনো, ওই যে আগেই বলেছিলাম, বাংলাদেশের মানুষ সংকর জাতি, মিশ্র জাতি, মিশ্র সংস্কৃতি আমাদের মধ্যে ঢুকেছে। আমরা যাচাই বাছাই না করে, আমরা নামে মুসলমান ঠিক আছে, অর্থাৎ যাচাই বাছাই না করে কোনো কিছু আমরা কি করি না, মানি না। যাই হোক, আশা করছি এই আস্তে আস্তে এই সংস্কৃতিগুলো বাংলাদেশ থেকে উঠে যাবে এবং যত মানুষ শিক্ষিত হবে এই পচা সংস্কৃতি বাংলাদেশে থাকবে না। একটা নগণ্য জাহেলিয়াতের সংস্কৃতি।